হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি মার্কেটের সবচেয়ে বড় প্রেসার কুকার। এটার সাইজ 12.5 লিটার। আপনারা যারা এই প্রেসার কুকার অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজে ঢুকে আপনারা এই প্রেসার কুকার অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়, অ্যাডভান্স কোনো টাকা নেওয়া হয় না। এটা প্রেসার কুকারের লিড, এটা দেখছেন সিলিকন গ্যাসকেট। এই 12.5 লিটার প্রেসার কুকারে এক্সট্রা একটা সিলিকন গ্যাসকেট ফ্রি পাবেন আপনারা। এটা হাতলের লক। এই যে প্রেসার কুকারের ভিতরে আর একটা সেফটি ভাল্ব আছে। এটা প্রেসার কুকারের হুইসেল, সিটি, বাঁশি যে যেটা বলে সেটা, এটা এভাবে লাগিয়ে দেবেন। আর ছিদ্র বন্ধ হয়ে গেলে কাটিয়ে অথবা কোনো কিছু দিয়ে ছিদ্রটা পরিষ্কার করে রাখবেন। এক্সট্রা একটা সেফটি ভাল্ব, এই যে সেফটি ভাল্ব যখন ছিদ্র হয়ে যাবে প্রেসার কুকারের হাতলের এই সেফটি ভাল্বটা এখানে ছিদ্র নাই, যখন প্রেসারের কারণে ছিদ্র হয়ে যাবে তখন এটা প্লাস দিয়ে টাইট করে লাগিয়ে দিলে চলবে। সাথে থাকতে একটা মেনু বই, এই মেনু বইতে কিভাবে কি রান্না করবেন ডিটেলসে দেওয়া থাকবে। আমার এই ভিডিওটা যারা Youtube থেকে দেখছেন আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে যায়। আসছে কুরবানির ঈদে আপনারা এখানে 8 থেকে 10 কেজি গরুর মাংস, কুরবানির মাংস রান্না করতে পারবেন। ঢাকনাটা লাগানো খুব বেশি কঠিন না, আশা করা যায় সে সবাই পারবেন। এটা যে লক লাগিয়ে দিলেই সুন্দর মতো সামনে একটা ধরার জন্য ব্যাকেলাইট হাতল আছে, এটা অনেক হেভি ওয়েট। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন। এটার ব্যাসার্ধ 10 ইঞ্চি। দেখেন এখানে ভিডিওর মাধ্যমে বোঝা যাবে না, সেজন্য আপনাদের মেজারমেন্ট টেপ দিয়ে মেপে দেখাচ্ছি। এই যে 10 ইঞ্চি, আর এটার উচ্চতাও হবে 10 ইঞ্চি। এই দেখেন এটার উচ্চতাও 10 ইঞ্চি। হোটেল রেস্টুরেন্ট যে কোনো কাজে যারা বেশি বেশি মাংস রান্না করেন সিদ্ধ করার জন্য এই প্রেসার কুকার আপনারা এখনই অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে করে আপনারা পার্শ্ববর্তী লোকজন, বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।